Saudi আরবের অন্যতম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় King Abdullah University of Science and Technology. বিশ্ববিদ্যালয়টি বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীদের জন্য কাউস্ট স্কলারশিপ দেয়। 2026 সালের জন্য আবেদন শুরু হয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
স্নাতকোত্তর ও পিএইচডি করার স্বপ্ন যাদের, বিশ্বের সব আন্তর্জাতিক শিক্ষার্থী এই বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। এই বৃত্তির আওতায় চূড়ান্তভাবে নির্বাচিত শিক্ষার্থীদের টিউশন ফি শতভাগ মওকুফ করা হবে। এর পাশাপাশি তারা বিনামূল্যে আধুনিক আবাসন, উন্নত চিকিৎসা ও জীবনযাত্রার ব্যয় নির্বাহের জন্য বার্ষিক 20 থেকে 30 হাজার মার্কিন ডলার পর্যন্ত আকর্ষণীয় উপবৃত্তি পাবেন। বৃত্তির জন্য আবেদনের ক্ষেত্রে কোনো প্রকার ফি প্রদান করতে হবে না। স্নাতকোত্তর পর্যায়ে আবেদনের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং পিএইচডির জন্য স্নাতকোত্তর ডিগ্রি থাকা আবশ্যক। আবেদনপত্রের সাথে প্রার্থীর সর্বশেষ ডিগ্রির সনদ, জীবন বৃত্তান্ত, স্টেটমেন্ট অব পারপাস, বৈধ পাসপোর্ট এবং ইংরেজিতে লেখা 3টি সুপারিশপত্র জমা দিতে হবে। ইংরেজি ভাষায় দক্ষতার প্রমাণস্বরূপ আবেদনকারীদের অবশ্যই আইইএলটিএস পরীক্ষার ন্যূনতম 6.5 অথবা টোফেল পরীক্ষায় 79 নম্বর অর্জন করতে হবে। তবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড বা নিউজিল্যান্ডের কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রিধারীদের জন্য এই শর্ত শিথিলযোগ্য। আগ্রহী শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট পোর্টালে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। স্প্রিং সেমিস্টারের জন্য আবেদনের শেষ সময় 1 অক্টোবর এবং অটাম সেমিস্টারের জন্য আবেদনের শেষ তারিখ 2026 সালের 17 জানুয়ারি।